নমস্কার বন্ধুরা, santoshi art চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ক্রস স্টিচের এই সহজ ডিজাইনটা আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথমে কোনাকোনি তিনটা স্টার বানিয়ে নিচ্ছি। এখানে যে 3 নম্বর স্টারটা বানানো হলো তার উপরে আর একটা ওই একই রকমভাবে স্টার বানিয়ে নিচ্ছি। তারপর ডিজাইনটা আমি ডান দিক থেকে বাম দিকের কোনাকুনি ঘুরিয়ে নেব। এই যে ডিজাইনটা বানাচ্ছি, এই ডিজাইনটা একবার বাম দিক থেকে ডান দিকে ঘুরিয়ে নেব আর একবার বাম দিক থেকে ডান দিকে ঘুরিয়ে নেব। এভাবে পুরো আসনটাতে আগে আসনের ছকটা বানিয়ে নিতে হবে। এই যে লাইনটা বানানো হলো নিচ থেকে উপরে, আবার ঠিক নিচের থেকে আবার একটা লাইন বানাচ্ছি। এটা উল্টো দিক থেকে বানাবো, তাহলে মাঝখানে একটা চৌকো ঘর তৈরি হবে।
দেখুন বন্ধুরা, এখানে এই যে ঘরগুলো বানানো হয়েছে এর ভেতরে একটা ডিজাইন বানাবো। আগে পুরো আসনটাতে এই ছকটা বানিয়ে নিতে হবে। পুরো আসনটাতে এই ডিজাইনটা বানিয়ে নিলে আগে যে ছকটা তৈরি করতে হবে, তাই ছকটা দেখতে এরকম হবে। এর ভেতরে দুরকমভাবে ফুলের ডিজাইন বানানো যায়। আজকে আমি এই স্টার দিয়ে বানাবো। আগামী পর্বের একটা ভিডিওতে এই ভেতরে ফুলের ডিজাইন একটা বানিয়ে দেখাবো। এখানে চারদিকের ঘরগুলো ফাঁকা রেখে মাঝখানে চারটা স্টার বানিয়ে নিচ্ছি সবুজ রঙের উল্টা দিয়ে।
এরপরে দেখুন ভেতরে এই যে ফাঁকা জায়গাগুলো আছে, এখানে দুটো করে স্টার সাদা রঙের উল দিয়ে বানিয়ে নিচ্ছি, তাহলে পুরো আসনটা ভরাট হয়ে যাবে। অনেকে আমাকে কমেন্টে জানিয়েছিলেন খুব সহজ আসনের ডিজাইন দেখাতে, যাতে তাড়াতাড়ি বানানো যায়। তো আমি চেষ্টা করেছি এই ডিজাইনটা বানিয়ে দেখাতে আপনাদেরকে। এটা খুব সহজ একটা ডিজাইন আর সকলেই খুব তাড়াতাড়িভাবে বানিয়ে নিতে পারবেন। ডিজাইনটা আপনাদের কেমন লেগেছে প্লিজ আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটা প্রেস করে দেবেন, যাতে এরপরে যে কোনো ভিডিও দেবো তার নোটিফিকেশান সবার আগে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। ডিজাইনটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিতে ভুলবেন না। এই দেখুন বন্ধুরা, একটা ডিজাইন কমপ্লিট হলো। এভাবে পুরো আসনটা বানাতে হবে আর সেটা কেমন দেখতে হয় সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আজ এই পর্যন্ত বন্ধুরা, আগামী পর্বে হাজির হব আবার একটা নতুন কোনো ডিজাইন নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।